আজ তোমাদেরই একজনের রিকোয়েস্টে তোমাদের সাথে যে অনুচ্ছেদ রচনাটি শেয়ার করছি সেটি হলো একটি বাজার দেখার অভিজ্ঞতা, বা এটা তোমাদের আসতে পারে একটি বাজার পরিদর্শনের স্মৃতিময় অভিজ্ঞতা, এভাবেও কিন্তু এটা আসতে পারে, তো তোমরা এটাই লিখতে পারো উত্তরে। By the way, welcome back to my channel Study and Craft with Puja. যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই রচনার পিডিএফটা কীভাবে পাবে সেটাও জানতে পারবে। তো চলো শুরু করছি। গত সপ্তাহে আমাদের শহরের উপকণ্ঠে অবস্থিত ঐতিহ্যবাহী সাপ্তাহিক বাজারটি পরিদর্শনের অভিজ্ঞতা আমার মনে গভীর ছাপ ফেলেছে। সকালের নরম আলোয় বাজারে প্রবেশ করতেই এক ভিন্ন জগতের অনুভূতি হলো। চারিদিকে এক তীব্র প্রাণ চঞ্চলতা বিরাজ করছে। শত শত মানুষের গুঞ্জন, বিক্রেতাদের উদ্দীপক হাঁকডাক এবং কেনাবেচার অবিরাম শব্দ মিলে এক বিশেষ ধ্বনি তৈরি করছে। প্রথমে চোখে পড়ল টাটকা শাকসবজি ও ফলমূলের বিভাগ, যেখানে গাঢ় সবুজ পাতাযুক্ত সবজি এবং উজ্জ্বল রঙের ফলগুলি স্তূপ করে রাখা হয়েছে, যা মনকে সতেজ করে তোলে। পাশেই মাছ ও মাংসের স্টলগুলিতে ক্রেতারা ভিড় করেছেন, যেখানে দর কষাকষির আওয়াজ সবচেয়ে বেশি জোরালো। শুধু খাদ্যপণ্যই নয়, সেখানে কাপড়, ঘর সাজানোর জিনিস, এমনকি স্থানীয় কারিগরদের হাতে তৈরি মাটির পাত্রও বিক্রি হচ্ছিল। এই বাজারটি কেবল অর্থনৈতিক কার্যকলাপের কেন্দ্র নয়, এটি যেন এক চলমান সামাজিক মঞ্চ। এখানে ক্রেতা বিক্রেতাদের মধ্যে শুধু লেনদেন হয় না, হয় পুরনো দিনের পরিচিতদের মধ্যে কুশল বিনিময়, যা এই স্থানের স্বাভাবিকতা ও আপনত্বকে আরও বাড়িয়ে তোলে। সব মিলিয়ে এই বাজার পরিদর্শনের স্মৃতি আমাকে আমাদের স্থানীয় সংস্কৃতি এবং দৈনন্দিন জীবনের জীবন্ত স্পন্দনকে অনুভব করতে সাহায্য করেছে। সো এখানেই কিন্তু এই রচনাটি শেষ হচ্ছে। আশা করছি এটা তোমাদের কাছে হেল্পফুল হলো। যদি ভালো লাগে ক্লাসটা তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্টে তোমাদেরও রিকোয়েস্টেড টপিক তোমরা জানাতে পারো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে 72। আর পিডিএফটা তোমরা পাবে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। THANK YOU.